অনেক বেশি তাড়াহুড়ো করে তো লঞ্চে উঠে গেছি, কিন্তু উঠার পরে যেটা শুনছি আমাদের লঞ্চ ছাড়বে 2টায়, মানে হচ্ছে সবগুলা লঞ্চের পরে আমাদের লঞ্চটা ছাড়বে। আর এত বেশি টাইম বসে কি করব, তো বরকে বললাম যে আমরা লঞ্চ থেকে নামবো আর নিচে গিয়ে হোটেলে বসে পরোটা ভাজি খাবো। আর বড় দেখলাম রাজি হয়ে গিয়েছে, আর আমরা চলে গেছি সেই হোটেলে। হাতিয়ার সব কিছুই কেন জানি না খুব বেশি ভালো লাগে, তাই যাওয়ার আগে ভাবলাম আরও একবার ঘাটে বসে পরোটার ভাজি খেয়ে যাই। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো গিয়ে দেখলাম যে ওরা ডিমও ভাজি করতেছে, আর হচ্ছে গরম গরম একটা ডিম ভাজি হলে তো একদম মন্দ হবে না, এটা ভেবে আমি বললাম যে ভাই আমাদেরকে সাথে একটা ডিমও দিয়েন। আর অনেকক্ষণ বসে থাকার পরে এক কাপ চাও পাইলাম, সব মিলিয়ে একটা পারফেক্ট খাওয়া হয়ে গেল। তারপর আমরা আবার লঞ্চে উঠে গেছি, কারণ ততক্ষণে প্রচুর পরিমাণে যাত্রী ওঠা শুরু করে দিয়েছে, অনেক বেশি ভিড় পড়ে যাবে, এজন্য আমরা চলে আসছি। আর এসেই প্রচণ্ড গরম যেহেতু কেবিনে, ভাবতেছি আমাদের বাড়ি থেকে আনা তরকারিগুলো নষ্ট হয়ে যাবে। আর এবার বাড়ি থেকে তরকারি একদমই আনা হয়নি বলতে গেলে, আফা কয়টা ডিম রান্না করে দিছে, আর এদিকে হচ্ছে আম্মা একটু বাটা মাছ রান্না করে দিছে। কারণ আমরা আসবো কি আসবো না, কেবিন পাবো কি পাবো না, সকাল থেকে এই নিয়ে বার্গেনিং চলতেছে, এই হচ্ছে হচ্ছে না, একবার ক্যান্সেল হচ্ছে আমাদের যাওয়া, আবার রেডি হচ্ছি আমরা। এরকম করতে করতে আম্মা টোটালি মনোযোগ দিতে পারে নাই রান্না বান্নায়, আমাদের কথা শুনবে নাকি রান্না বান্না করবে দোটানায় পড়ে গেছে। তো সবশেষ আমি আম্মাকে বলছি যে একটা তরকারি অন্তত রান্না করে রাখেন, আর কিচ্ছু করার দরকার নাই। তো আমরা খুব দ্রুত সবাই খেয়ে নিছি। আর এদিকে হচ্ছে নিহাল ঘুমাচ্ছে, নিহালকে আমি বারবার ডাকতেছি যে আর একটু লেট করলে আমার কাছে মনে হয়েছে সবগুলো তরকারি নষ্ট হয়ে যাবে, এত বেশি গরম আমাদের এই কেবিনটায়। যদিও কেবিনে এসি আছে, বাট কোনো রকমের কাজই এসি করতেছে না। আর এখন ঠিক সন্ধে হয়ে আসছে। ধন্যবাদ আপনাদের সবাইকে।